যারা ইসলামের স্বার্থের পক্ষে যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্বাদ করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে এই রকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে এটাই আমি চাই এবং সেটাকে বাস্তবায়ন করার জন্যই ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে এখানে যারা আধ্যাত্মিক পীরমাশায়কগণ আছেন আমার চেয়ে জ্ঞানী একটি ক্ষেত্রেই তারা পিছিয়ে আছেন রাজনীতি থেকে এখন প্রশ্ন হচ্ছে আমরা যারা পীর পীরমাশায়ক তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি এটা তো অন্যরা করতেছে প্রথম হচ্ছে স্বাভাবিকভাবে পীর স্বাভাবিকভাবেই পীরমাশায়ক রাম এবং তাদের উত্তরসেরী যারা ইসলামপন্থী তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হকদার কারণ বাংলাদেশের ইতিহাস একথা স্বীকার করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আলে মোলামা পীরমা শেখদের মেহনতের কারণে টু নেশন থিওরি বা দি জাতি তত্ত্বের কথা যারা জানি আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো স্বাভাবিক এটা ভারতের অংশ হতো আর যদি এটা ভারতের অংশ হতো তাহলে কখনো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হতো না এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে অসংখ্য শেখের খ্যাতের কারণে তার মধ্যে অন্যতম শাহ কারামতআলি জনপুরি রহমতুল্লাহ ডব্লিউ হান্টার তার দ্য ইন্ডিয়ান মুসলিম বইতে বলেছে শাহ কারামতালী জনপুরি রহমতুল্লাহ নীরব বিপ্লবে তার হাতে দুই কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে পরবর্তীতে ফুরফুরা ফুরফুরার উত্তর সারসিনা এবং তাদের খোলা এদেশে নীরব বিপ্লব করে এসেছে ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঘাম দিয়েছে রক্ত দিয়েছে এসব কিছুর কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেজন্য আমি আগেও বলেছি পরাজিত সরকার দেশে থাকতেও বলেছি মুজিবকে যদি বলা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থপতি কারামত আলী জোনপুরি হচ্ছেন আধ্যাত্মিক স্থপতি অতএব পীর আলেমা পীরমাসেক তারাই তো রাজনীতিতে প্রথম হকদার কিন্তু আমরা কেন পিছিয়ে আছি এখন আমাদের মধ্যে কিছু হীনমন্যতা আছে পীর এক আমরা যারা আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই আমরা করব কেন এটা একটা বড় সমস্যা আমাদের দাদাগণ পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময় তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কীভাবে দিনের উপর প্রতিষ্ঠিত রাখা যায় সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন এখন আলে মোলামা কেন রাজনীতিতে আসবে না এটা আমার প্রশ্ন তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে তবে আমি এটাও মনে করি বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিদিন প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে যারা ইসলামের স্বার্থের পক্ষে যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্বাদ করে দিতে জাতীয় সংসদে তারা ১৪ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে এই রকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে এটাই আমি চাই এবং সেটাকে বাস্তবায়ন করার জন্যই ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে এখানে ইনমাশাহরা অনেক জ্ঞানী আলে মোলামা যারা আছেন সবাই জ্ঞানী সবাই মাসালা মাসাল জানেন ইসলামী রাজনীতিটা দিনের অংশ এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই ইবনে খালদুন রহমতুল্লাহ তার কথাগুলোকে উল্লেখ করেছেন এবং সেই কথার আলোকে বলা যায় একটা অংশ এটাকে ইসলাম থেকে বাদ দেবার সুযোগ নাই আমরা যেন এটা ভুলে না যাই এখন আমাদেরকে রাজনৈতিক ভাবে ঐক্যবদ্ধ হতে হবে এটা প্রয়োজনের দাবি আওয়ামী লীগের দুঃশাসন ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করতে পেরেছি এটা আমাদের প্রথম সফলতা আবার পশ্চিমা আগ্রাসন বাংলাদেশে বসাতে না পারে। মতো ইসলাম বিরোধী কোনো জিনিস যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে না পারে এবং ইসলাম ও মুসলমানের আকিদার সাথে ইসলামের আকায়দের সাথে সাংঘর্ষিক কোন বিষয়কে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না সরকার যেই থাকুক এখন আমরা পীর সাহেবরা যদি পঞ্চাশ লক্ষ মুরিদ নিয়ে মাঠে এগুলো বলি যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের কর্ণ কুহরে কথাগুলো তো পৌঁছে না সেজন্যই আমাদেরকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে এটা হচ্ছে এখন প্রয়োজনের তাকাজা সেটা কিভাবে আসবো প্রথমে তো আমাদের নৈতিকভাবে এই সিদ্ধান্তে পৌঁছতে হবে মাসে একজন নিজেরা যদি রাজনীতিতে নাও আসেন অন্তত তাদের প্রতিনিধিদেরকে দিতে হবে কি আশ্চর্যের বিষয় আমাদের ট্যাক্স আমাদের পয়সায় গুলি কিনা হয় আর ইসলামের স্বার্থ আদে আমরা যখন মাঠে নামি আমাদের কেনা টাকার গুলি আমাদের বুকে মারা হয় এটা আর কতদিন সুদীর্ঘ পঞ্চাশ বছরে আমাদের সাথে প্রতারণাই করা হয়েছে ছাত্র আন্দোলন সফল হয়েছে একদিনে নয় ওলামা একরাম রক্ত দিয়ে এসেছে বহু আট থেকে তেরো সালের পাঁচই মে কত হাজার মানুষকে শহীদ করা হয়েছে তদন্তে বের করে আনা উচিত পরবর্তীতে ভাস্কর্য বিরোধী আন্দোলনে আলেম ওলামা রক্ত দিয়েছে এদেশের মুসলমানরা জীবন দিয়েছে আলেম ওলামা পীরমা শেখগণ আন্দোলনের যে অগ্নিয়গিরি সৃষ্টি করে দিয়েছিল ছাত্র আসি আগ্নেয়গিরিতে আগুন লাগিয়ে শুধু অগ্নুৎপাত ঘটিয়েছে অতএব দেশের সকল নীতি নির্ধারণী কাজে যদি বৈষম্য বিরোধী আন্দোলন সফল করে একটি এমন বাংলাদেশ আমরা গঠন করতে চাই যেখানে থাকবে জাস্টিস ন্যায় বিচার যেখানে প্রতিটি কাজে থাকবে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা আলেমুলামা পিরমা শেখদেরকে বাদ দিয়ে এটা কেয়ামত পর্যন্ত সম্ভব হবে না সেই প্রয়োজনের দিক লক্ষ্য করে আলেমোলামা পিরমা শেখদেরকে আমি খোলামেলাই বললাম আগে কথাগুলো বলেছি কিনা আমি জানি না আমি দুঃখিত আমি দেরিতে এসেছি আলেমুলামা পীরমা শেখদেরকে রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে ব্যক্তিগতভাবে আমি কোনো দিন নির্বাচনে যাব না এটা আমার নিজস্ব বিষয় কিন্তু আমি চাই একটি দল সংসদে যেতে হবে পীরমা শেখরাও যদি সরাসরি নির্বাচনে না আসেন আপনাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা নৈতিক সমর্থন আর্থিক সমর্থন দিয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা ইসলামের স্বার্থে কাজ করবে যারা জাতীয় সংসদের চোদ্দ কোটি মুসলমানের পক্ষে কথা বলতে পারবে সেই রকম পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে এটা আপনাদের কাছে আমার বিনীত আবেদন